হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আমরা ঈদের তৃতীয় দিন কোথায় ঘুরতে গেলাম, কি কি দেখলাম, সব কিছু থাকবে এই ভিডিওতে। তাই প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, তাহলে আমি আরও বেশি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। এই তো আমরা চলে যাচ্ছিলাম দুপুরে 1:30টার সময়, 1টা 30 মিনিটে বের হয়েছি বাসা থেকে। আমরা সবাই, ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি আজকে ফয়স লেক চিড়িয়াখানার ওইখানে। এই তো রাস্তায় দেখেন কোনো জ্যাম নেই, একদম রাস্তার চারপাশে ফাঁকা। শহরের সবাই মনে হয় গ্রামে ঈদ করতে গেছে, তাই এরকম রাস্তাঘাট একদম ফাঁকা। এই তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে একটু ভিডিও করতেছি, অনেক বেশি সুন্দর লাগতেছে রাস্তার চারপাশটা। দেখেন কি পরিমাণ ফাঁকা একদম রাস্তায়, তাই তাড়াতাড়ি পৌঁছেও গেছিলাম আমরা। এখানে কোনো জ্যাম হয় নাই, যাওয়ার সময় কোনো জ্যামই বাজে নাই রাস্তায়, একদম রাস্তা নিরিবিলি, চারপাশে একদম ফ্রি রাস্তাতে। এই তো যাচ্ছি এখন চিড়িয়াখানায়। দেখেন রাস্তাঘাট কি সুন্দর লাগতেছে, সব দিকে একদম ফাঁকা ফাঁকা, চারপাশে। অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা এখানে। একদম নিরিবিলির মধ্যে, কোনো জ্যাম জট নাই, সব কিছু ফাঁকা ফাঁকা। কিন্তু আমরা এখন যাব ফয়স লেক চিড়িয়াখানার ওইখানে। সবাই ফ্যামিলির সবাই মিলে একসাথে, একসাথে সবাই যাইলে অনেক বেশি এনজয় করা যায়, অনেক বেশি মজা হয়। এই তো আমরা পৌঁছে গেছি এখন ফয়স লেক চিড়িয়াখানার ওইখানে। যে যখন গেছি তখন তেমন কোনো মানুষ ছিল না, একদম ফাঁকা ফাঁকা ছিল সব দিকে। আসার সময় কি পরিমাণ যে মানুষের জ্যাম, গাড়ি তো ভিতরে ঢুকতে পারতেছে না। সবাই অনেক বেশি এনজয় করতেছে ঈদের সময়, এই বন্ধের দিনগুলোতে মনে হয়। এটা আমাদের টিকিট কাটার জন্য গেছে, টিকিট কেটে এখন আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি। দেখেন, এই তো শুরু করছি ঘোরার জন্য, সব কিছু দেখার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে। এই তো দেখেন এদিকে। আর একটু পর যখন আমরা বের হচ্ছিলাম ওইখানে ঘুরে আসার সময় মানুষের জন্য পা পর্যন্ত ফেলা যাচ্ছে না, কি যে ভিড় হয়ে গেছে। যত বিকাল বাড়তেছে, মানুষের জন বাড়তেছে, অনেক বেশি মানুষ ছিল। এই তো দেখেন, আমরা দেখা শুরু করতেছি। এইখানে বাঁদরগুলো কি রকম করে খাচ্ছে শসাগুলো, পুরা মানুষের মতো, অনেক সুন্দর লাগতেছিল। আর এইদিকে কচ্ছপের ঘর, কচ্ছপের একটা ছোট বাচ্চাও ছিল, অনেক কিউট মাশাআল্লাহ। আর এদিকে ময়ূরগুলো হাঁটতেছে, দেখেন কি সুন্দর লাগতেছে ময়ূরগুলোকে দেখতে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর বলার মতো না, অনেক সুন্দর। ময়ূরের পাখনাগুলো অনেক বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই তো আমরা একটু একটু করে সব কিছু দেখতেছি, সব প্রাণীদের দেখতেছি। আর এদিকে হচ্ছে বাঁদরগুলো বসে আছে, দেখতেছিলাম হেঁটে হেঁটে ওরা কিভাবে খাচ্ছে শসা, লাউ ওগুলো। তারপর এদিকে ভাল্লুক দেখছি। ওমা, এটা পিছনে ফিরে আছে আমাদের দেখে, একদম কি রকম অবস্থা, দেখে সব ভয় লাগতেছে, কত বড় যে এটা বলার মতো না। সুন্দর লাগতেছে এমনি ভাল্লুকটাকে। এই তো দেখেন কত মানুষ। এখন তো আমরা যখন গেছি তখন ফাঁকা ফাঁকা ছিল মানুষজন। আসার সময় হাঁটতে পারতেছি না, এত মানুষ। এই তো দেখেন আরেকটা ভাল্লুক কিভাবে খাচ্ছে লাউগুলো, মনে হয় ওদের এগুলোই খাবার দেয়। ওরা সবাই দেখতেছে লাউ খাচ্ছে, শসা খাচ্ছে। এই তো ভাল্লুকটা খাচ্ছে লাউটা। দেখেন কি সুন্দর লাগতেছে ভাল্লুকটাকেও দেখতে, অনেক সুন্দর লাগতেছে। সবাই দেখতেছি আমরা। তারপর এদিক দিয়ে ওমা দেখতেছি বাঘ, কত বড় বাঘ একটা চলে আসছে কোত্থেকে। ও ভাই, দেখে তো অনেক বেশি ভয় লাগছিল। এই তো দেখেন বাঘটা কিভাবে হাঁটতেছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এসে সবাই দেখতেছে, সেটা আসার সাথে সাথে একদম অনেক সুন্দর। আজকে ফার্স্ট টাইম নিজের চোখের সামনে দেখছি বাঘ, সত্যিকারের বাঘ। তারপর এদিকে অজগর সাপ দেখতেছি, অজগর সাপ ডিম নিয়ে বসে আছে। কত বড় বড় অজগর সাপগুলো দেখে তো অনেক বেশি ভয় লাগতেছে। দেখেন অজগর সাপগুলো, কতগুলো এখানে অজগর সাপ, সবগুলোকে গ্লাসের ভিতরে বন্দি করে রাখছে। সবাই বাহির থেকে দেখতেছে।
ডিমও পারছে দেখতেছি অনেকগুলো। তারপর এদিকে আবার চলে আসছে, আমরা চলে এসে ওইখানে দেখতেছি আবার বাঘ হাঁটতেছে। এদিকেও দেখি বাঘ আছে, একটা বাঘ পানির মধ্যে শুয়ে আছে দেখতেছি, আর দুইটা হাঁটতেছে। সবাই দেখতেছে এগুলোকে, অনেক সুন্দর লাগতেছে বাঘগুলোকে দেখতেও। মনে হয় গরম লাগতেছে, তাই একটা পানির ভিতরে দেখতেছে অর্ধেক শুয়ে থাকছে। এই তো দেখেন অজগর সাপ, নিজের চোখের সামনে এত বড় বড় প্রাণী দেখে পুরাই অবাক। কত বড় অজগর সাপটা দেখে ভয় লাগতেছে একদম। তারপর ওইদিকে দেখতেছি আরেকটা কতগুলো ডিম নিয়ে বসে আছে। দেখেন কত মোটা অজগর সাপটা দেখতে, অনেক মোটা অজগর সাপটা। এই তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি সবগুলোকে। দেখেন এদিকে কিরকম লাগতেছে অজগর সাপের ডিমগুলো দেখতে, বড় বড় একদম অজগর সাপের ডিমগুলো, এক একটা ডিমের সাইজ অনেক বড় বড়।
এই তো আমি দেখাচ্ছি অজগর সাপগুলো ডিম নিয়ে বসে আছে কিভাবে। এরপর এদিকে দেখতেছিলাম কতগুলো জেব্রা, অনেক সুন্দর জেব্রাটা মাশাআল্লাহ।
সুন্দর।
দেখেন এটাকে আমি ধরছি, আমার মেয়েও ধরছে, একদম শান্তশিষ্ট একটা প্রাণী বলতে গেলে।
দেখতে জেব্রাটাকে সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, গায়ের কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
শান্তশিষ্ট প্রাণী।
সবাই ধরতেছে জেব্রাটাকে, একদম চুপচাপ, জেব্রাটা কিছুই বলতেছে না, কোনো নড়াচড়া কোনো কিছুই করতেছে না, একদম শান্তশিষ্ট একটা প্রাণীর মতো দাঁড়ায় আছে।
কিছুই বলতেছে না, সুন্দর
তারপর দেখতেছি বানর, বানরকে দেখে তো অনেক ভয় লাগতেছে, যদি লাফ দেয় গায়ে, সেজন্য বানরটাকে দেখে ভয় লাগতেছিল।
লাগতেছে, ভয় লাগতেছে দিবে লাফ দেয়।
আর এদিকে দেখতেছি কি সুন্দর সুন্দর ছোট ছোট কতগুলো হরিণ, মাশাআল্লাহ অনেক সুন্দর হরিণগুলো।
তারপর দেখতেছি এদিকে কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
ওদেরও খেতে দিছে দেখতেছি কতগুলো ওরা খাচ্ছে, কতগুলো বসে আছে, কতগুলো দাঁড়িয়ে আছে।
বিদেশি দেখেন ওরাও বসে আছে, কতগুলো দেখতেছি লাফ দিচ্ছে, খাচ্ছে।
অনেক সুন্দর দেখতেছি হরিণগুলো। আজকে ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম এগুলো।
তারপর ভিতরে কতগুলো হরিণ লাগতেছে।
দেখেন তারপর এদিকে চলে আসছি, এদিকে দেখতেছি উট পাখি কতগুলো, উট পাখিগুলোকে অনেক সুন্দর লাগতেছে, জীবনে ফার্স্ট টাইম দেখলাম এরকম।
তারপর এদিকে দেখতেছি ভিতরে একদম বিশাল বিশাল পাখি, জীবনে ফার্স্ট টাইম দেখলাম এরকম।
পাখিগুলোকে দেখতেছি, কি যে চিৎকার পাখির এইখানে, অনেক সুন্দর লাগতেছে পাখিগুলোকে দেখতে।
এই তো দেখেন এখানে এগুলো কি পাখি জানি, কবুতর টাইপের, আমি জানি না এগুলো কি। দেখেন এগুলো বসে আছে এদিক দিয়ে, কতগুলো এখানে উপরে দাঁড়ায় আছে, আর উট পাখিগুলো এদিক দিয়ে। তারপর দেখতেছি এদিকে টিয়া পাখি আছে, টিয়া পাখিগুলোকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সবাই আমরা দেখতেছিলাম এখানে পাখিগুলোকে। তো দেখেন কি সুন্দর লাগতেছে পাখিগুলোকে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে পাখিগুলোতে। এরপর আমরা চলে আসতেছি এদিকে, দেখতেছি ঘোড়া ঘাস খাচ্ছে, অনেক লম্বা চুল, ঘোড়ার লেজটা দেখতেছি অনেক সুন্দর। তারপর এদিকে এগুলো বানর মনে হয়। তারপর পাখি, এই পাখিগুলো যেইভাবে চিৎকার করতেছে একদম কান সহ সবার ফাটাই দিচ্ছে আমার মনে হয়। এই তো দেখেন সবাই পাখিগুলোকে দেখতেছে, কি যে আওয়াজ করতেছে পাখিগুলো, অনেক বেশি আওয়াজ করতেছে, সুন্দরও মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর পাখিগুলো। তারপর এদিকে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, উপরে ওঠার পরে এদিকে দেখতেছি বাচ্চারা খেলনার জন্য অনেক কিছু আছে, দোলনা আছে, খেলা করার জন্য অনেক খেলনা আছে। তারপর আমরা এখন চলে আসবো, বের হওয়ার সময় দেখতেছি এদিক দিয়ে।
এই তো দেখতেছি চলে আসার সময় এখানে কতগুলো আরো পাখি, অনেক সুন্দর। এই পাখিটার নাম কি আমি জানি না, ঠোঁটগুলো কত বড় বড়। তারপর এদিকে দেখতেছি গাধা, আমি জীবনেও দেখি নাই গাধা, আজকে ফার্স্ট টাইম দেখছি গাধা। তারপর এদিকে দেখতেছি কত বড় একটা প্রাণী, এটার নাম কি আমি জানি না, অনেক সুন্দর দেখতেছি এটা। দেখেন দেখেন কত বড় এটা, হাঁটতেছে চারদিকে, অনেক লম্বা করতে পারে গলাটা দেখতেছি, অনেক সুন্দর এই প্রাণীটা। নাম কি আমি জানি না, কেউ জানলে একটু কমেন্টে বলেন। তারপরে এদিকে গাধার বাচ্চাকে আদর করতেছে অনেকে দেখতেছি। দেখেন গাধাগুলো শুয়ে আছে এখানে, কত বড় এরিয়া ওদের জন্য। তারপরে তো আমরা এখন চলে আসবো, বের হয়ে যাবো ওখান থেকে। আস্তে আস্তে দেখতেছি মানুষের কি যে ভিড় বলার মতো না, যতই বিকাল হচ্ছে মানুষের ভিড়ও বেড়ে গেছে। এই তো আমরা এখন বের হয়ে যাব। বের হওয়ার আগে এদিকে আরেকটু দেখতেছি, দেখেন কি পরিমাণ মানুষ, হাঁটার জায়গা নাই, শুধু বাড়তেছে আর বাড়তেছে আসার আগে।
এই তো আমরা এখন বের হয়ে যাব। বের হওয়ার আগে ওমা দেখতেছি ময়ূরের পেখমটা খুলছে। ওয়াও, মাশাআল্লাহ, কি পরিমাণ যে সুন্দর লাগতেছে। সবার দৃষ্টি একদম ময়ূরের পেখম দেখতেছে সবাই ময়ূরের। দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, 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 অনেক বেশি সুন্দর লাগতেছে ময়ূরের। দেখেন কি সুন্দর লাগতেছে ময়ূরটাকে, এখন সবাই দেখতেছে, একটু সবার দৃষ্টি আকর্ষণ করতেছে লাস্ট টাইমে আসার আগে। এই তো আমরা এখন বের হয়ে গেছি। দেখেন মানুষের ভিড় কি পরিমাণ, একটু জায়গা নেই হাঁটার জন্য। আসার সময় তো গাড়ি ঢুকছে, আর যাওয়ার সময় গাড়ি পর্যন্ত ঢুকে। তো আমরা চলে আসছি। এখন থেকে এসে আমরা নাস্তা করার জন্য রেস্টুরেন্ট এটাতে ঢুকছি। ঢুকে এখানে কিছু নাস্তা করলাম, ফুচকা খাইছি, এমনি অন্য নাস্তা করছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, তাহলে আমি আরও বেশি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। দেখেন কি সুন্দর লাগতেছে সব কিছু। এই তো ঘুরে চলে আসছি এখন বাসায়। অনেক বেশি ভালো লাগছে। সবাই ফ্যামিলি সবাই একসাথে এরকম ঘুরতে গেলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি এনজয় করতে পারে। অনেক বেশি ভালো লাগছিল আজকের দিনটা, অনেক সুন্দর, অনেক ভালোভাবে কাটছিল। অনেক বেশি খুশি হয়েছিল আমার মেয়েরা, আমার মেয়ে দেখে এগুলো সব কিছু। অনেক সুন্দর একদম। শিশুদের নিয়ে আসলে এরকম জায়গায় ঘুরতে যাওয়া মাঝে মাঝে অনেক ভালো। ওরা সব কিছু দেখে অনেক বেশি উৎসাহিত হয়, খুশি হয়, নিজের চোখে দেখে সব কিছু। অনেক সুন্দর উপভোগ করার মতো একটা জায়গা চিড়িয়াখানা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।